আপনারা দেখছেন আমরা এক ভাইকে একটি রেজা ট্রেডিং এর পক্ষ থেকে গাড়ি হস্তান্তর করছি। আমাদের এই ভাই আসছেন বাগেরহাটের তাফালবাড়ি শরণখোলা থেকে। সে সকালে আসছেন, সকালে এসে খুলনার প্রায় সব শোরুমগুলো উনি দেখেছেন, দেখে উনি অবশেষে রেজা ট্রেডিং এর গাড়ি নেবেন এই ডিসিশন উনি নিয়েছেন। ভাই, আপনার কাছে একটু প্রশ্ন করি, আপনি কতদিন এই ইজি বাইক চালান আপনি?
আমি চালাই প্রায় আট নয় বছর।
তো আপনি রেজা ট্রেডিং এর গাড়ি দেখে আপনার কাছে কি চায়না মনে হয়েছে কিনা, মানে আপনি আদার্স গাড়ির সাথে?
আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখলাম যে আপনার এইখানে এই গাড়িটাই খুব আমার পছন্দ, তাই আপনি আমার এখান থেকে আমার নেওয়া হয়েছে গাড়ি।
তা আপনারা জানলেন যে আমি ভাইকে যে গাড়িটি দিয়েছি উনি সকালে এসেছেন এবং পুরো শহরের সমস্ত শোরুমগুলো উনি দেখেছেন, দেখে সমস্ত গাড়ির সাথে উনি কম্পেয়ার করেছেন, কম্পেয়ার করে উনি মনে করেছেন যে এই গাড়িটি অরিজিনাল চায়না মনে করেই উনি রেজা ট্রেডিং থেকে গাড়ি নিয়েছেন। ধন্যবাদ ভাইকে আমাদের গাড়ি ক্রয় করার জন্য। সেই সাথে সাথে ওনাকে বলতে চাই, আমরা যে গাড়িটি ওনাকে দিলাম আপনারা দেখছেন এই গাড়িটা এলাই চাকা, কাস্টিম চাকা, আপনারা দেখছেন পুরোটা চায়না, আপনারা দেখছেন চায়নার ইএনডি সিল রয়েছে, সাথে কাস্টিং চাকা। এবং এই গাড়িটি আমরা কিং পাওয়ার ব্যাটারি ইউজ করেছি। এই ব্যাটারিটি মাইলেজ একশো পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ পাবেন এবং এর লংজিভিটি দুই থেকে আড়াই বছর। এবং এর এই যে গাড়িটি আমরা দিয়েছি এর পুরো গাড়িটাই চায়না। এ যদি চায়না প্রমাণিত না হয় তাহলে আমরা অবশ্যই এই গাড়িটি রিটার্ন নিয়ে আমরা ওনাকে টাকা ফেরত দেবো, এই আশাবাদ ব্যক্ত করি। এবং সেই সাথে সাথে দেশবাসীকে বলতে চাই, আপনারা অরিজিনাল চায়না গাড়ি নিতে হলে অবশ্যই মেসার্স রেজা ট্রেডিং এর সাথে যোগাযোগ করবেন। মেসার্স রেজা ট্রেডিং এ যোগাযোগ করার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা নেমে সামনে বাইশ থানা, ঠিক বাইশ থানার অপোজিটে মেসার্স রেজা ট্রেডিং। মেসার্স রেজা ট্রেডিং এ আসবেন, মেসার্স রেজা ট্রেডিং এর সাথে থাকবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।